আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো একটা ঘুঘুর বাচ্চা। লিচু বাগানে ঘুঘুর বাচ্চাটা পাওয়া গেছে। হয়তোবা লিচুর বাগানে সে বাসা বাঁধছিল। হ্যাঁ, বাসা বাঁধার পর ডিম থেকে বাচ্চা বেরোইছে। বাচ্চাটা বেশ 5 থেকে 6 দিন হবে। সেই বাচ্চাটা অসহায় এবং কিভাবে খাওয়াবেন বা কিভাবে বাঁচা রাখা যায় অবশ্যই কমেন্টে জানাবেন। ঘুঘুর বাচ্চাটা আমার কাছে আছে, অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ। দর্শক, এই যে কবুতরের বাচ্চাগুলা, এগুলো অবশ্য খেয়াল রাখবেন। খেয়ালটা আছে অবশ্যই। এই যে সরা কিন্তু নোংরা হয়ে গেছে, সরাটা নোংরা হয়ে গেছে। সরাটা যেহেতু বড় আর বাচ্চার সাইজ কিন্তু অনেক ছোট, এই সরাটা পরিবর্তন করে দিতে হবে। এই সরাটা পরিষ্কার করে আবার নতুন করে এদের সরা দিতে হবে। এই আমার খাবারগুলো সব খেয়ে নিচ্ছে কেন? আমার খাবারগুলো সব খেয়ে নিচ্ছে। সরাটা যেহেতু আমাদের সরা আরেকটা এখানে আছে, সরাটা পরিবর্তন করে দিতে হবে। আর এখন যেহেতু গরম প্রচুর, এখানে কিছু না দিলেও চলবে, তারপরও হালকা বালু দিলে ভালো হয়। হালকা বালু দেব। ধন্যবাদ। দর্শক, এই যে খাবারগুলো বালুর মধ্যে ফেলা দিচ্ছি, ধরে চটকানা দেওয়া উচিত। খাবার দেখলে এত খাবার দেই, সারাদিন খাবার দেই এদের জন্য। ভুট্টা একটা ক্ষেত থেকে ভুট্টা এনে খাওয়াচ্ছি, ভুট্টার ক্ষেত থেকে ভুট্টা এনে খাওয়াচ্ছি। ভুট্টা বর্তমান বাড়ির ক্ষেতের ভুট্টা, তার খাওয়াচ্ছি অবশ্য। এই যে খাওয়ার জন্য কবুতর যারা পালেন অবশ্যই আমার কথাগুলো অবশ্য বুঝবেন এবং শুনবেন, সহজে বুঝে ফেলাবেন। যারা আমরা কবুতর পালি, এদের যদি এক বস্তা খাবার দেওয়া যায়, তারপর এদের খাবার কিন্তু শেষ হয় না। এরা পরিমাণ মতো দিলে এটাই যথেষ্ট। এরা খাবার খাবেই। এই যে কতগুলো গম, এই গমগুলা খেলো না, শুধু খাইলো ওই যে ডাবরি আর এই যে ছোলাটা, ডাবরি আর ছোলাটা খাওয়ার জন্য এই খাবার বাড়িটা পুরোটা ফেলে দিয়েছে। তো দর্শক, যেটা বলতে চেয়েছিলাম, এই সরার মধ্যে হালকা হালকা বালু দিবেন। বালু দেওয়ার পরে এই বাচ্চাগুলাকে আবার পুনরায় বসা দিবেন।
যেহেতু তার বাবা মা খাওয়াইছে, বাবা মা খাওয়ার পরে মাশাআল্লাহ তাদের ঠোঁটে কিন্তু আমার খাবার প্রচুর খাবার আছে। তো এই সরাটা আমি আবার এখানে দিয়ে দিব। আর এই সরাটা আপাতত রাখলাম, সরাটা ওটাও পরিষ্কার করে দিয়ে দিব, আপাতত রাখা হয়েছে। এই খাবারগুলা একটু রেখে দেই, তার কারণ ওরা সারাদিন খাওয়ালে সারাদিনই খাবে। খাবারগুলো রেখে দিলাম। আর এই দেখেন ব্ল্যাক রেসার হোমার সাথে ব্ল্যাক সবজি হোমা রেসার হোমার সাথে জোড়া, এটা ঠিক না, জোড়াটা মোটে ঠিক না। এটা ব্ল্যাক ব্ল্যাকের সাথে জোড়া হবে আর সবজি সবজির সাথে জোড়া হবে। তা ওরা অবশ্য দুইজনে জোড়া দিছে, আলহামদুলিল্লাহ। এটা জোড়াটা ঠিক নাই, যেমন এই যে এই জোড়াটা, এটা জোড়াটা মোটেও ঠিক নাই। দেখতে পাচ্ছেন দর্শক, খোলামেলা কবুতর পারলে এই অবস্থা হয়। এটা জোড়া বেশি হয়েছে হয় নাই। একটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট আর একটা আছে সিলভার কালার। এই জায়গায় এক জোড়া বাচ্চা আছে কবুতরের, ওর বাবা মা দুইটাই অবশ্য ব্ল্যাক কালার, তা বাচ্চাগুলো অবশ্য ব্ল্যাক কালার হয়েছে মাশাআল্লাহ। ওই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই ব্ল্যাক জোড়াটা মাশাআল্লাহ, এই ব্ল্যাক কবুতরগুলো রেখে দেবো, এগুলো বেচবো না, যেহেতু কালার মেসুয়েট, এই মেসুয়েট কালারগুলার বাজারে যেমন চাহিদা এবং আমাদেরও খুব চাহিদা, খুব ভালো লাগে। যে কোনো ব্যক্তি আর যে কোনো মানুষই এদের অবশ্য একটা আকর্ষণীয় ভালোবাসা তৈরি হয়, কারণ মেসুয়েট কালার দেখতেও খুব ভালো লাগে এবং দুইটাই মাশাআল্লাহ। এই বাচ্চাগুলো রেখে দিব, আর এক জোড়া বাচ্চা দেখাবো। দেখি। আপনারা জানেন আমি দীর্ঘদিন কবুতর পালতাম, 2021 সাল থেকে এ পর্যন্ত 24 সাল, 21, 22, 23, 24, প্রায় 3 বছর ধরে কবুতর পালি। এই কবুতরগুলো এই খাঁচায় আগে পালতাম, এই খাঁচায় আগে পালতাম কবুতরগুলা কালার মেসেট করে। এটা পূর্বের ভিডিওতে বলছিলাম অবশ্য। যেমন এই যে লক্ষাটা, লক্ষা পেয়ারটা দুইটা হোয়াইট কালার, এরকম খাঁচা আটকা দিতাম, দুইটা হোয়াইট কালার, বাচ্চা কিন্তু দুইটা হোয়াইট কালারে আসবে, অন্য কালার আসবে না। এইরকম সেম যতগুলো ফ্যান্সি আইটেম আছে সবগুলোই সেম। আর ছাড়ে দিয়ে কবুতর পারলে বিভিন্ন ধরনের কালার বাচ্চা আসে। তো দর্শক, যেটা দেখাইতে চাইলাম যে ঘুঘুর বাচ্চাটা, এই যে আমাদের ঘুঘুর বাচ্চা, এটা কিন্তু বড় হয়ে গেছে। এটা আপনারা ভাববেন যে দেশি ঘুঘু। এটা দেশি ঘুঘু না, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু। এবং অস্ট্রেলিয়ান ঘুঘু আমি পালি প্রায় 3 বছর। 21 সাল থেকে কবুতর, 21 সাল থেকে হয়তো বা 2-1 মাস পর ঘুঘু শুরু হয়েছে। তো বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে। এটার মধ্যেই রাখছি আমি ওই যে বাচ্চাটা পাইছি লেচু বাগানে, এই বাচ্চাটা পাওয়া গেছে। এটা অবশ্য একটু রোদে দেয়, ওই দেখা যাচ্ছে, চেষ্টা করতেছি। যেহেতু বাচ্চাটা পাওয়া গেছে, এর পেটে কিন্তু খাবার নাই। খুব দুঃখের বিষয়, ওর বাবা মা অবশ্য খুঁজতেছে, হ্যাঁ, এর খাবার খাওয়ার জন্য, এর খাবার খাওয়ার জন্য ওর বাবা মা কিন্তু খুব খুঁজতেছে খাবার খাওয়ার জন্য। কিন্তু বাচ্চাটা যেখানে পড়ে রয়েছে ওই জায়গায় আমাকে দেখতে হবে। যেহেতু আমি আনি নাই, ছোট বাচ্চারাই প্রায় টুকাই নিয়ে আইছে, তো অবশ্যই আমাকে সেই জায়গাটা দেখতে হবে এবং বাচ্চাটা কোন জায়গায় পাইছে সেটা আমাকে দেখতে হবে। দেখলে পরে যদি খাঁচা বাসা যদি থাকে, অবশ্যই বাচ্চাটাকে বাসায় রেখে আসলে, হ্যাঁ, বাচ্চাটা তার বাবা মা খাওয়াবে। দেখি আমার একটু খাওয়ার চেষ্টা, একটু খায় দেখি। এত বড় ফুটো করা লাগে না, হালকা। এটা অবশ্যই হ্যান্ড ফিডিং, এটার ভিতরে আছে শুধু চালের খুদ। ধরো ধরো, এতগুলো। দুই এক টুকরো খাইলে অবশ্য বুঝতে পারবে এটা কি খাওয়াচ্ছি। এই তোরা কি মানুষ? ঠোঁটটা যখন লড়াবে তখনই মুখে ঢুকবে, যখন ঠোঁটটা বাইর করার চেষ্টা করবে তখন মুখে ঢুকবে। আর এইভাবে দিনে 2 থেকে 3 বার খাওয়াইতে হবে, তারও বেশি খাওয়ালে আরো ভালো হয়। দর্শক, তেমনটা খেতে পারে নাই, তারপর আমি দেখে আসি কোন জায়গায় বাচ্চাটা পাওয়া গেছে, এবং যদি বাসা বাড়ি থাকে অবশ্যই বাসার মধ্যে রেখে আসবো ইনশাআল্লাহ। সাথে থাকুন। দর্শক, এই বাচ্চাটা এখানে পাওয়া গেছে। বাচ্চারা বললো যে এখানে পাইছে বাচ্চাটা। তো এখানে আমি আশেপাশে কোথাও দেখি না, কিন্তু একটা ডালে দেখা যাচ্ছে অনেক দূরে, ওই যে গাছটা ডালে, এখান থেকে 20 ফিট উচ্চতা হবে। যদি 20 ফিট উচ্চতা হয়, আমাদের এখানে রাখাটা খুব কষ্টকর। এবং কোনো যদি বাঁশ দিয়ে ব্যবহার করা যেত বা অনেক দূরত্ব অবশ্য 20 ফিট, যদি কোনো বাঁশ দিয়ে ব্যবহার করা যেত তাহলে অবশ্য বাচ্চাটা রাখা যেত। এখন কি করা, হাতে হ্যান্ড ফিডিং করে খাওয়া, দেখি কতটুকু আল্লাহ পাকে জানে ভালো বাঁচা যায় কিনা। যেহেতু 20 ফিট উচ্চতা, এখানে রাখাটাও খুব কষ্টকর। যদি ছোটো কাঁচা বাসা থাকতো অবশ্যই রাখা যেত। তা এই বাগানটা অবশ্যই, এই লিচু বাগানটা পুরাটাই, এই বাগানে কিন্তু প্রচুর এই দেশি ঘুঘু আছে। এই দেশি ঘুঘু তারা বিভিন্ন জায়গায় বাসা বাঁধছে। এই একটা সিজনারই অবশ্য ডিম বাচ্চা কাচ্চা দেওয়ার এই সময়টাই অবশ্য এই ঘুঘুগুলো বাচ্চা দেয়। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।